এই ভিডিওটি যখনই কেউ দেখবে তখনই কোনো গরিব মানুষকে খাবার দিয়ে সাহায্য করবে। আর যেহেতু আমরা প্রচুর ভিউ পাই, তাই আমরা অনেককে খাওয়াবো। এই নাও তোমারটা ধরো।
অনেক অনেক ধন্যবাদ।
আরে কোনো ব্যাপার নয়। যদি তোমরা ভাবো এটা কিভাবে হচ্ছে, যখনই কেউ আমাদের পুরো ভিডিও দেখে, এই যেমন তুমি এখন দেখছো, তাতে মানি জেনারেট হচ্ছে। আর এই ভিডিওটা যতজন দেখবে তাতে আমরা যা উপার্জন করব সেই দিয়ে আমরা গরিব মানুষদের খাওয়াবো।
সবাই খেতে পাবে।
কিন্তু শুধু আমরা এটাই করব না।
Mr Beast.
তোমরা যারা ভিডিওটা দেখছো তারা চাষের জমি দিয়ে বিশাল কিচেন তৈরি করে, স্কুলে ছাত্রদের জন্য খাদ্য ভান্ডার তৈরি করে আর শিশু শ্রম রোধ করতে সাহায্য করবে। তাই সত্যি বলতে আমার খুব ভালো লাগছে তোমরা দেখছো। এই নিয়ে এখনো পর্যন্ত আমরা 1500 জনকে খাওয়ালাম।
আমি ভবিষ্যতের ব্যাপারে ভীষণ উৎসাহিত।
যে খাবারগুলো আমরা খাওয়াচ্ছি সেগুলো খুবই সাশ্রয়ী এবং পুষ্টিগুণে ভরপুর, আর সত্যি বলতে আমেরিকার বেশিরভাগ খাবারের থেকে বেশি স্বাস্থ্যকর।
জিমি, আমার এটা কেন মনে হচ্ছে যে পুরোটা আমি বইছি?
চলো খাওয়ানো যাক। এখন থেকে 500-রও বেশি বাচ্চা বিনামূল্যে ব্রেকফাস্ট এবং লাঞ্চ পাবে স্কুলে আসার জন্য, আর সেটা প্রত্যেক দিনই।
যাও ওদিকে যাও।
আর তোমরা যত বেশি জন এই ভিডিওটা দেখবে তত বেশি দিন এই প্রোগ্রামটা চালানো যাবে।
খাবারের জন্য এই সম্প্রদায় খুবই খুশি। আমি এই অর্গানাইজেশনের কাছে খুবই কৃতজ্ঞ। ওদের জন্য এখন স্টুডেন্ট বাড়ছে।
আর একে খাওয়ানোর সাথে সাথেই এইমাত্র আমরা পুরো স্কুলকে ব্রেকফাস্ট খাওয়ালাম।
আমরা এখানে যে কোনো জায়গায় বসতে পারি।
ঠিক আছে,
এখানে যে কোনো টেবিলেই বসতে পারবো তো?
হ্যাঁ
এটা কেমন খেতে? ভালো খেতে তো?
হ্যাঁ, দারুণ খেতে।
ভালো খেতে।
হ্যাঁ।
এটা জিমি বানিয়েছে।
আমি বানাতেই পারি।
এটা কিন্তু দারুণ খেতে।
আর আমাদের মিল প্রোগ্রামের জন্য স্কুলের উপস্থিতি দ্রুত হারে বেড়ে গেল, তাই এবার ওদের ক্লাসরুমগুলোকে আপগ্রেড করতে হবে। ওদের স্কুলের ডেস্ক এতই কম যে কয়েকজন স্টুডেন্টকে পাথরের ওপরে বসতে হয়। আমার মনে হয় একটা ডেস্কে চারজন থাকা উচিত নয়।
একদমই, এই ডেস্কে মাত্র দুটো বাচ্চাই বসতে পারে, চারজন নয়।
সত্যি ওদের নতুন ডেস্ক চাই কিনা জিজ্ঞাসা করো।
তোমাদের কি ক্লাসে নতুন ডেস্ক চাই?
হ্যাঁ।
ঠিক আছে, এক্ষুনি আসছি আমি। ভেতরে নিয়ে এসো।
আমরা সবার জন্য নতুন ডেস্ক এনেছি।
এখন স্কুলে নতুন ছাত্রদের সংখ্যা বাড়লেও প্রত্যেকের এখন বসার জায়গা হবে। দেখো কত খুশি এরা। চলো এবার নামানো যাক।
ভিডিওটা খুব প্রিয় হতে চলেছে।
এখানে সেই জিনিসগুলোর অভাব যেগুলো আমরা অত্যন্ত স্বাভাবিক বলে মনে করি ইউরোপ আর আমেরিকায়, যেমন স্কুলে নতুন ডেস্ক আনা যাতে ওদের আর পাথরের ওপরে বসতে না হয়।
চলো চলো, নিয়ে চলো ওইদিকে। কেমন লাগছে তোমার?
এটা ওদের কাছে সত্যি একটা বড় পাওয়া। কোনো ব্যাপার নয়।
ধন্যবাদ, ধন্যবাদ। এটা ওদের কাছে অনেক বড় পাওনা।
সাহায্যের জন্য ধন্যবাদ। ওরা নিজেরাই দেখো নিয়ে যাচ্ছে।
নতুন ডেস্ক ভালো লেগেছে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
স্বাভাবিকভাবেই ওরা এতগুলো বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট আর লাঞ্চ তৈরি করতে পারে না এই ছোট্ট রান্নাঘরে, আর সেই জন্য আমরা ওদেরকে তৈরি করে দিলাম এই ব্র্যান্ড নিউ কিচেন। এর পাশাপাশি আমরা স্কুলে একটা কূপ খননও করেছি, সাথে ওয়াটার স্টোরেজও, এছাড়া একটা গ্রিন হাউস, আর ক্যামেরাটা ঘোরাও, একটা ফার্ম। আমরা স্কুলে যা যা লাগে তাই দেওয়ার চেষ্টা করছি। আর পাশের স্কুলগুলোতে একই অভাব থাকার জন্য আমরা তৈরি করেছি একটা বিশাল ফার্ম, ঠিক এইরকম।
আর এ হলো জাস্টিস, যে ফার্ম চালায়।
ওলেলে সিওয়া ফার্মে আপনাদের স্বাগত। আমাদের ফার্মটা দুভাগে বিভক্ত। এক ভাগের খাবার সরাসরি স্কুলে যায়, আর আর এক ভাগের খাবার আমরা স্থানীয় মানুষজনদের সেল করি, যারা আমাদের এই নন প্রফিট অর্গানাইজেশনটা চালাতে সাহায্য করে।
আর যেহেতু এখন এই ফার্মগুলো কায়িক পরিশ্রমই চলছে, যেটা স্কুলগুলোর খাবার উৎপাদনের পক্ষে যথেষ্ট পরিমাণ নয়, তাই তোমার জন্য একটা ব্র্যান্ড নিউ ট্র্যাক্টর।
কি বলছো তুমি?
এখন এদেরকে আর এভাবে কাজ করতে হবে না, বদলে তারা এটা ব্যবহার করে কাজ করবে। যে কাজে 45 মিনিট সময় লাগতো সেটা এখন 45 সেকেন্ডে হয়ে যাবে। এই ট্র্যাক্টরটা তোমাদের ধারণার থেকেও বেশি কার্যকরী। যেহেতু আমরা ভেবেছি এই ভিডিওতে যা ভিউ পড়বে তার সাহায্যে আমরা স্কুলের বাচ্চাদেরকে খাওয়াবো, কিন্তু তার মানে এই নয় যে জাদু বলে খাবার তৈরি হয়ে যাবে। ফসল না হলে খাবার হবে না, আর সেই জন্য আমরা এই ট্র্যাক্টরের সাহায্য নিয়েছি যাতে এই বড় ফার্মে আরো বেশি করে ফসল উৎপাদন হয়, আর যাতে এই খাবারগুলো স্কুলের বেশিরভাগ বাচ্চাদের কাছেই পৌঁছায়। তাই ওদের জন্য আমি একটা স্পেশাল সারপ্রাইজ এনেছি। সবাই এদিকে চলে এসো। এই হলো চাবি তোমাদের সম্প্রদায়ের জন্য একটা ব্র্যান্ড নিউ ট্র্যাক্টরের।
অনেক অভিনন্দন।
কি?
এটা ব্যবহার করে পুরো সম্প্রদায়ের কাছে খাবার পৌঁছে দিতে পারবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের নতুন ট্রাক আছে।
এই ট্রাকের সাহায্যে স্কুলের অতিরিক্ত খাবার সম্প্রদায়ের বাকি পরিবারগুলোর কাছেও পৌঁছে দেওয়া যাবে। আর এই ট্রাকের ভেতরে রয়েছে প্রায় 1 লাখ মানুষের জন্য পেট ভরা খাদ্যশস্য। ওরা এতটাই খুশি হয়েছিল যে ওরা আমাকে একটা ছাগল উপহার দিয়েছিল। আমার এখন একটা ছাগল আছে। আর যদি মনে হয় 1 লাখ জনের খাবার অনেক, তাহলে বলি এই ভিডিওর শেষে তোমাদের ভিউ এর জন্য আমরা 1 মিলিয়ন মানুষকে খাবার খাওয়াতে চলেছি। এটা কেনিয়ার অভিযান ছিল। এবার চলো ঘানাতে যাই, যেখানে গিয়ে আমরা শুধুমাত্র কিচেন আর ওয়াটার ট্যাঙ্কি তৈরি করিনি, তার সাথে লোকাল স্কুলের জন্য একটা ফার্মও তৈরি করেছি। এখানে বাঁধাকপির চারা পোতা হচ্ছে, আর 1-2 মাস পরেই সেগুলো এরকম হয়ে যাবে।
আমরা সব স্টুডেন্টদের এই ছোট্ট ক্যাবেজ ফার্ম থেকেই খাইয়ে দিই।
খুব ভালো। কিন্তু ঘানার এই এলাকার মতো বাকি এলাকার গল্প এতটাও অনুকূল ছিল না,
এরা হলেন কৃষক সম্প্রদায়। এদের বাবা মায়েরা মূলত কোকোয়া চাষ করেন।
এবং তার সাথে দুঃখের বিষয়, শিশুরাও পারিবারিক উপার্জনে বাবা মাকে সাহায্য করতে বাধ্য হয়। তোমার 5 জন স্টুডেন্টদের মধ্যে 4 জন এই স্কুলে ভর্তি হবার আগে একটা কোকোয়া ফার্মে কাজ করত, আর এখন ওরা কোকোয়া ফার্মে কাজ করার বদলে শিক্ষা পাচ্ছে, শুধুমাত্র আমরা ওদেরকে ফ্রিতে খাবার দিচ্ছি বলে।
হ্যাঁ, এদিকে এসো। হ্যাঁ
এই খাবারটার জন্যই আমাদের স্কুলের ছাত্র সংখ্যা বাড়ছে, তারা স্কুলে আসছে এবং এখানে থাকছে।
আর আমরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য আরো একটা উপায় বার করলাম। তোমাদের জন্য আমরা গরু নিয়ে এসেছি। আমরা প্রচুর পশু কিনেছি যেগুলো আমরা ওদের পরিবারদের উপহার দিলাম। এতে তাদের এক্সট্রা ইনকাম হবে, তার ফলে ওরা বাচ্চাদেরকে কোকোয়া ফার্মে কাজ না করিয়ে স্কুলে পাঠাবে। কালকে স্কুলে তোমার প্রথম দিন, কনগ্রাটস।
হ্যাঁ, ঠিক আছে।
আর আমরা প্রচুর পশু উপহার দিতে গিয়ে আমি তারিখের সাহায্য চাইলাম, যেটা একটা ভুল ছিল। তারিখ, ওখান থেকে একসঙ্গে 10টা ছাগলকে নিয়ে এসো।
ও ভাই, এখানে তো অনেকগুলো ছাগল রয়েছে, অনেক ছাগল রয়েছে। চলো ছাগল, চলো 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 চলো। আরে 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 দাঁড়াও, আরে না না, কেউ ছাগলগুলোকে ধরো, আরে কেউ ধরো ওদেরকে।
আরে ও না, আরে ধরো। ঠিক আছে তারিক, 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 তুমি ইস্তফা দাও।
ওরা পালিয়ে গেল।
এগুলো আমরা তোমাদেরকে উপহার দিলাম। আর আমি জানি যে ঘানাতে সেলিব্রেট করার সব থেকে ভালো উপায় কি। তোমরা কখনো চকলেট খেয়েছো? খেয়ে কেমন লাগলো জানাবে।
হ্যাঁ, আমাকে আমাকে এদিকে আমাকে দাও না।
কোনো ব্যাপার নয়। তোমাদের এর টেস্ট ভালো লেগেছে?
হ্যাঁ,
তোমরা কি ড্রোনটাকে দেখতে চাও?
হ্যাঁ।
তোমরা ওপরের দিকে তাকালে ক্যামেরাতে নিজেদেরকে দেখতে পাবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এটা খুবই দুঃখজনক যে শিশুদের মধ্যে 45% যারা কোকো চাষি পরিবারে বসবাস করে তারা আসলে অবৈধ শিশু শ্রমিক। তাই এর সাথে লড়াই করতে ফেস্টিভ্যালস আমরা শিশু শ্রমের বিরুদ্ধে লড়াই করছি, যাতে এই শিশু শ্রম ধীরে ধীরে মুছে যায়। এবং আমরা চাই এরা ফার্মে না গিয়ে স্কুলে যাক।
এটা আমাদের চেষ্টা ছিল এই বাচ্চাদের স্কুলের পক্ষ থেকে খাওয়ানোর, আর এখন আমরা সেটা পারছি। তাই তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব এই কাজটাকে বছরের পর বছর এগিয়ে নিয়ে যেতে।
আর যেহেতু এখন ঘানার এই পরিবারগুলোর কাছে পর্যাপ্ত খাবার আছে, তাই আমরা আমেরিকা এলাম একটা অন্য সমস্যার সমাধান করতে। তোমরা বিশ্বাস করবে না, আমেরিকা অনেক খাবার উৎপাদন করে, কিন্তু তার মধ্যে প্রায় 40% ফেলে দেওয়া হয়। কিন্তু আমরা যদি তার মধ্যে মাত্র 10% সংরক্ষণ করতে পারি, তাহলে আমেরিকায় ক্ষুধা কমাতে পারবো। তাই আমরা ফিলাডেলফিয়ার পাইকারি পণ্য বাজারে এলাম। এটা আমেরিকার বৃহত্তম খাদ্য বাজারের মধ্যে একটি, যেখানে প্রতি বছর প্রায় 10 মিলিয়ন পাউন্ড পর্যন্ত খাবার বিক্রি হয় না, আর বলতে গেলে সেগুলো পড়ে থেকে নষ্ট হয়। এখানেই ইভান এবং তার নন প্রফিট শেয়ারিং অ্যাক্সেস এগিয়ে আসে।
যদি এগুলোকে কেউ বিক্রি করতে না পারে তাহলে সবচেয়ে সোজা হচ্ছে এগুলোকে ফেলে দেওয়া।
এই আলুটাকে উদাহরণ হিসেবে নিলাম। কিছু রিটেলার বলেন, শোনো, এটা এক মাসের বেশি হয়ে গেছে, আমাদের এটা আর চাই না। কিন্তু তুমি ওদের কাছে যাও আর সেই জিনিসগুলো প্রয়োজনীয় মানুষদের দাও।
একদম, এটা খুবই সোজা।
তাই ইভান আর তার অর্গানাইজেশন শেয়ারিং অ্যাক্সেস লক্ষ লক্ষ খাবার সংগ্রহ করে, যেগুলো কোনো কারণ ছাড়াই ফেলে দেওয়া হয়। এগুলো কিভাবে বাছো? এটা দেখতে ভালো।
ওটা ভালো আছে, সেই জন্য ওটাকে আমরা ভালো বক্সে রাখবো।
ঠিক আছে। আর এটা দেখে মনে হচ্ছে না ঠিক আছে।
ওটা ঠিক নেই, বিনে ফেলে দাও।
ঠিক আছে, তাহলে এটুকুই করতে হয়।
হ্যাঁ, এর চেয়ে বেশি করতে চাইলে মানুষ আর কাজ করতে চাইবে না। এটা তো
তারিক, তোমার হাতের লঙ্কাটা তো ছোট কেন? এই দেখো, আমার হাতের লঙ্কাটা সব থেকে বড়।
ঠিক আছে,
দেখো জিমি, আমি এর থেকে বড় আর খুঁজে পাইনি।
দাঁড়াও, তোমার হাতের লঙ্কাটা বেঁকা নোলান।
এটা পেঁচানো।
ছেলেরা ভাবছে ওদের লঙ্কাটা বড় হলে ভালো হতো। এই সমস্ত খাবার আজকে এখান থেকেই ডোনেট করা হয়েছে।
আমরা চাইলে আরো খাবার সংগ্রহ করতে পারি। আমাদের আরো ট্রাক দরকার যাতে আমরা ওই খাবারগুলোকে সংগ্রহ করে এখান অবধি নিয়ে আসতে পারি।
এই মার্কেটে এতটাই বেশি খাবার রয়েছে যে শেয়ারিং অ্যাক্সেস অর্গানাইজেশন এগুলো খারাপ হয়ে যাওয়ার আগে ডিস্ট্রিবিউশন করতে পারে না। কিন্তু মাত্র একটা ট্রাক প্রত্যেক বছর প্রায় 7 মিলিয়ন পাউন্ড খাবার বিতরণ করতে পারে। আর হয়তো তোমরা বুঝে গেছো আমি কি বলতে চাইছি, কিন্তু আমি চাই না ইভান জানতে পারুক যে ওর জন্য আমি কি সারপ্রাইজ রেখেছি। ইভান, তোমার চোখের কাপড়টা খুলে পিছনে দেখো, এই হলো তোমার ব্র্যান্ড নিউ ট্রাক।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরো একবার বলি, এই ভিডিওটা দেখার ফলে তোমরা শেয়ারিং অ্যাক্সেসকে আরো বেশি টাকা দিতে সাহায্য করছো, যাতে তারা গোটা বছর ধরে এই ট্রাক ভরে খাবার বিতরণ করতে পারে। তোমাদের দেখাই একটা এক্সট্রা ট্রাক একদিনে ঠিক কি করতে পারে। শুরু করলাম জিনিসগুলো ডাবল থ্রিল কিচেনে নিয়ে যাওয়া থেকে, যেখানে সুস্বাদু খাবারগুলো তৈরি হবে প্রত্যেক দিন। এখানে তোমরা যা যা দেখছো এগুলো ফেলে দেওয়া হয়, কিন্তু এখন এটা খুবই সুস্বাদু খাবার যা অনেকে খেতে পারবে। এটা দারুণ। আর যেগুলো আমরা রান্না করেছিলাম সেগুলো প্রায় 600 জন লোক খেলো। আমাদের একটা ট্রাকের ভিতরে তখনও প্রায় 1000 পাউন্ড ফ্রেশ ফুড ছিল, যেগুলো আমরা অনেক অর্গানাইজেশনে মজুত করলাম, রাস্তায় অনেক মানুষদের দিলাম, আর এমনকি নর্থ ক্যারোলিনায় আমাদের নিজস্ব ফুড ড্রাইভেও দিলাম, যেখানে অনেক মানুষের এই পুষ্টিকর খাবারের প্রয়োজন ছিল। তোমরাও হেল্প করতে পারো ডোর ড্যাশের সাহায্যে। এই ভিডিওটা দেখে তোমরা একজন অভাবী মানুষকে খেতে সাহায্য করছো। আর লিমিটেড টাইমের জন্য এই হুডিটা কিনলে, যেটা পাওয়া যাচ্ছে ডোর ড্যাশের ড্যাশ মার্টে, এটা কিনলে তোমরা ডোনেট করে সাহায্য করবে এরকম 100টা মিল যাদের প্রয়োজন তাদের।
এই খাবারটা আপনার জন্য, কোনো ব্যাপার না।
ও, অনেক অনেক ধন্যবাদ।
আমি দেখতে পাচ্ছি ইভান শেয়ারিং অ্যাক্সেস ব্র্যান্ডিং জামা পরে আছে, ডোর ড্যাশ হুডি নয়।
ও
এই তো ঠিক আছে, এবার ভালো লাগছে।
আরে ভালো লাগছে।
আমি একটা কথা বলতে চাই, তোমার কি একটা টুপি লাগবে?
সরি, এটার জন্য আমি খাবার বিতরণ করা থামিয়ে দিয়েছি। কিউআর কোড স্ক্যান করো অথবা ডেসক্রিপশনে দেওয়া লিংকে ক্লিক করো আর ডোর ড্যাশে গিয়ে তোমার নিজের হুডি কেনো, আর যত সম্ভব বেশি মানুষকে সাহায্য করো। ডোর ড্যাশ একটা প্রজেক্ট ড্যাশ, আর এটা কিছু বছরের মধ্যেই ডেলিভার করতে সাহায্য করেছে লক্ষ লক্ষ মিলস। এগুলো সব ফেলে দেওয়া হতো, কি অদ্ভুত তাই না?
সত্যি পাগলামি।
হাই, তুমি আমার ভিডিও দেখো? তুমি এর নাম জানো?
হ্যাঁ। না।
ও আমার সঙ্গে এক্ষুনি ছবি তুললো।
আরে আমরা ওর নাম জানি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাবার বিতরণ শেষ হয়ে যাবার পরে ইভানের জন্য দুটো সারপ্রাইজ রেখেছিলাম। ইভান, তোমার জন্য দুটো চেক আছে। প্রথমটা আমাদের মিলিয়ন খাবারের জন্য 6 লাখ মানুষের জন্য খাবারের চেক।
ও মাই গড,
ভিডিওর শুরুতেই বলেছিলাম আমরা মিলিয়ন জনকে খাবার দেব। আমি চাই তুমি 6 লাখ জনকে খাবার দাও।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আর এই ভিডিওটা ছাড়ার পরে, আমি জানি না, ডিপেন্ড করছে কতজন ভিডিওটা দেখছে, তাই এই নাও একটা ব্লাইন্ড চেক।
Oh my God,
আর যত বেশি জন ভিডিওটা দেখবে আমি এটা ভরে দেবো, আর তা দিয়ে তুমি মানুষদেরকে খাওয়াবে।
oh my god, বন্ধুরা প্লিজ তোমরা সবাই এই ভিডিওটা দেখো, আমরা আরো অনেক খাবার দিতে পারবো।
এখানে যে অ্যামাউন্টটা লেখা হবে সেটা তোমাদের ওপরে। আর শুধু ডোর ড্যাশই এই খাবারের ফান্ডে সাহায্য করেনি, আরেকজন করেছেন যার নাম টনি রবিন্স। উনি তোমাদের একটা মেসেজ দিয়েছেন।
তোমাদের কাজটা প্রশংসনীয়। যত ভিউ পড়বে তত খাবার বিতরণ করা হবে। আমি 10 মিলিয়ন জনের খাবার দেব। তোমরা আরো বেশি শেয়ার করো যাতে অন্যরাও আমার সাথে জয়েন করে। আমাদের প্রত্যেকের সাধ্যমতো মানুষের পাশে দাঁড়ানো উচিত।
ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করো যাতে টনি রবিন্স আর ডোর ড্যাশ প্রত্যেক 20টা ভিউতে একজনকে খাওয়াতে সাহায্য করতে পারে। প্লিজ শেয়ার করো।